নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো।
Bong nature সকল বন্ধুকে জানাই অনেক
Bong nature tukki চ্যানেলে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে,
তো আজ আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো তোমরা।
তো তোমরা দেখতে থাকো।
বলো।
সবাই ভালো আছো তো বন্ধুরা? আমি ভালো আছি। তেলাকুচু শাক আর আলু কুটছি, আর এই রূপচাঁদ মাছ, আর এই রসুন ছাড়াচ্ছি, বাড়ির রসুন এই ছাড়াচ্ছি, আর এই তো তরুল, আর এই পয়সা মাছ, আর এই পুঁই শাকের পাতা। দেখো কি সুন্দর সুন্দর পাতা, এই বড় বড় পাতা। হুম,
পুঁই শাকের পাতাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, কিন্তু আমরা এখন খাবো না, রাধের জন্য তুলে আনা হয়েছে।
সব তুলে নিয়ে এসেছি। বর্ষা হচ্ছে খুব, কাদা জলে ঘর বাড়ি সব নষ্ট হয়ে যাচ্ছে, মাটি ঘর দোর কাদা কাদা।
আগে
বৃষ্টির কারণে এই ঢেকে দিছি, জল সব গড়িয়ে যাচ্ছে, সব নষ্ট হয়ে যাচ্ছে, চাল ডাল সব জিনিসপত্র সব ভেসে যাচ্ছে।
আর সব সবজিগুলো এক জায়গায় রেখে কাটা হচ্ছে, ওই জন্য চারিপাশে সব সবজি আর সবজি আর অনেক কিছু। আর এদিকে কড়াইতে মাছ, পুঁই শাক, আলু দেওয়া, পার্শে মাছ। আর এদিকে দেখেছো, দেখো কাণ্ড এদের, এরা কোথায় ঘুমাচ্ছে, এদের আর জায়গা হয়নি ঘুমানোর। সেই ফুলের ঝাড়ি, সেখানেই ঘুমাচ্ছে, ওর মধ্যে ঢুকে। বলেছি বলে আবার তাকিয়ে দেখছে কিভাবে, যে আবার ঘুম ঘুম দিল। ওরা কোথায় একটু গরম সেইখানেই জায়গা খুঁজছে। তার একটা বাচ্চা কোথায় জানি না, আছে হয়তো আশেপাশে।
আছে সেগুলো।
জুতো জুতো জুতো, এটা ব্যবহার করা জুতো, এটা দাদার জুতো, আর এগুলো সব বস্তার জুতো।
এই জুতোটা নিলে কিন্তু প্রচুর স্লিপ করবে, তাই এই জুতোটা রেখে দেওয়া হলো। আর এগুলো কিন্তু সব বস্তার জুতো, তোমরা বুঝতেই পারছো কোন বস্তা, আমার আগের ভিডিওতে দেওয়া আছে। আর এখন আমি বসবো জুতো সেলাই করতে। তো এই জুতোটা সেলাই করার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আমার কাছে সেই মানে সমস্ত রকম উপকরণ না থাকলে যা হয়, এটা একবার এ করে দেখলাম যে হচ্ছে না, কারণ ওই ফিতেটা ভিতরের দিকে ঢুকিয়ে তারপর সেলাইটা করতে হবে, কিন্তু তা হচ্ছে না বলে আমি এটা ছেড়ে দিয়ে অন্য একটা জুতো এখন সেলাই করবো ভাবছি। তো এই হচ্ছে সেই জুতো, অন্য জুতো যেটা, এটা পারবো সেলাই করতে। তো দেখো এটাই আমি হচ্ছে এখন সেলাই করে যে কোনো একটা অন্তত সেলাই করে দিই পায়ে দেওয়ার জন্য।
তাই এটা সেলাই করতে বসে গেছি। আগে একটা ওরকম, তোমরা এটাকে কি বলো জানি না, আমরা টেকো বলি। তো আগে একটা ভেঙে ফেলেছি ওরকম জুতো সেলাই করতে গিয়ে, এটা নতুন, সেলাই করা হয়নি এখনও জুতো। তো এভাবে সুতো দিয়ে সেলাই করলে কিন্তু অনেক দিন লাস্টিং করে, মানে জুতো ছিঁড়ে যাবে কিন্তু এই যে যেখান থেকে সেলাই করা সেটা কিন্তু ছিঁড়বে না। এবার ছিঁড়বে কখন? যখন পা ঘষে ঘষে হাঁটবে, ঘষা পেয়ে পেয়ে তখন ছিঁড়ে যেতে পারে। আর আমি হচ্ছে যখন ওই গ্রামে গ্রামে সেলাই করতে আসে যারা জুতো সেলাই করে, আমি শুধু তাদের দিকে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে সে তারা কীভাবে সেলাই করছে। তো তাই দেখে দেখে এই একটু আধটু শেখা। তো বন্ধুরা, তোমরা কে কে এরকম জুতো সেলাই করো বাড়িতে? আমি কিন্তু মাঝে মধ্যে এরকম জুতো সেলাই করি, বসি, যে জুতোগুলো একটুখানি ছিঁড়ে গেছে, একটুখানি খারাপ হয়ে গেছে, সেগুলো তো সেলাই করাই যায়। আর বাইরে দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে বলার মতো না।
তো মেঘ, চারিদিক পুরো কালো আর কালো।
এখন তাও আগের থেকে একটু থেমেছে, মানে একবার থামছে একবার বৃষ্টি হচ্ছে, এতটা চারিদিকটা পুরো অন্ধকার। তো দেখো সেলাই করতে করতে জুতো কিন্তু প্রায় শেষই হয়ে এসছে। আবারও তোমাদের একটু ঘুরিয়ে দেখাই কেমন ওয়েদারটা, তোমরা সবাই জানো কারণ। আর এই যে এর মধ্যে ঘর বাড়ি মানে এতটা ইয়ে হয়ে গেছে, আর আমাদের গোয়ালঘর উপর থেকে জল পড়ছে খুব, সেটারও ব্যবস্থা করতে হবে, কারণ গরুগুলো থাকবে কি করে।
ওই ঘরে ওই বেঞ্চ মতন আছে, বেঞ্চের ওই
এই যে দেখো,
তোমার ওই সাইড দেখি তোমার এই
কারণ আমি তো সেইভাবে পারি না, তাই আমার একটু সময় বেশিই লাগছে সেলাই করতে। তো যাই হোক, যতটুকুই হয় আমাকে ধরিয়ে দেয় যে জুতো সেলাই করার জন্য।
রান্না করো বলি সেলটা কি করে একদিন বেঁচে গেল
এবার ভালো করে গিঁটটা দিতে হবে, দিয়ে আর
কি করে ভেবে।
সব সময় তো ফেলে দেওয়া সম্ভব না, যে একটুখানি ছিঁড়ে গেল ফেলে দিলাম, তা তো আর হয় না। এই একটুখানির জন্যই ফেলে দিলে তা আর তো কয়েকদিন পায়ে দেওয়াই যায় এইভাবে সেলাই করে পরলে, আর দশ দিন না হয় যাবে, এই তো ব্যাপার। তো আমি একটু পায়ে দিয়ে দেখছি কেমন হয়েছে। এই যে দেখতে পাচ্ছ সেলাই নিচ থেকে, আর এই উপরের এই সেলাইটা, এই যে গোয়ালঘর, এখান থেকে দেখছো তোমরা বুঝতে পারবে, দেখলে জল পড়ছে, আবার ভেঙেও গেছে। তাই এই চিফল হচ্ছে দু মাথায় দড়ি বাঁধছে বাবা আর কাকা মিলে দড়ি বাঁধছে দু মাথায়। তো গোয়াল ঘরের অবস্থা খুবই খারাপ, গরুগুলো এই বর্ষার কদিন তো ঠিক মানে ঠিক করে রাখতে হবে আর কি। তো দেখো কাকা হচ্ছে উঠে গেছে চালের উপরে মই দিয়ে, আর এদিকে সব দড়ি মার দায়িত্বে থাকে, ওই জন্য হচ্ছে মা গুছিয়ে রাখে বলেই মা বের করেছে দড়িগুলো, সেগুলো বাঁধা হবে। আর এই যে বাঁধার পরে দেখছো মানে চারিপাশটা কেমন হয়েছে।
কারণ বর্ষার কদিন তো ঠিক করে রাখতেই হবে বলো। আর এই ফুলগুলো আমরা রাস ফুল বলি, আর কী কী নাম বলে জানি না।
কি করছিস ওটা? নোকে ধার দিচ্ছিস? হ্যাঁ, নোক উল্টে চলে যাবে কোন দিন, সেদিন বুঝবি ঠেলা। রে টুসি, হ্যাঁ এটা হাস না রে, একটু হাস না টুচি, একটু হাস। হট, এ কুমড়ো কি করে পড়লো রে? হায় হায়, কত বড় কুমড়ো ছিঁড়ে পড়ে গেছে। ইমা, বড়া কি খাবো না তাহলে এবার? হুম, হ্যাঁ রে, কত বড় কুমড়ো দেখ, চাল কুমড়ো, কি করে খাওয়া হবে?
তো বন্ধুরা আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। এইভাবে পাশে থেকো, ভালো থেকো। সকল বন্ধুকে জানাই অনেক ধন্যবাদ। টাটা।